নম্বর জার্সিধারী প্লেয়ার সুমন। ফাইনাল ম্যাচে ম্যান অফ the tournament হয়েছে সুমন। এই সুমনকে প্রাইজ তুলে দিচ্ছেন আমাদের ক্লাবের অন্যতম সদস্য
আলিমুদ্দিন খান।
সবাই একটু হাতে তালি দিয়ে।
এই সরে যান, সরে যান।
ধন্যবাদ।
খুব সুন্দর পারফরমেন্স করেছে সুমন।
সুমন, এই টুর্নামেন্ট সম্বন্ধে যদি কিছু বলতে, একটু একটু প্লিজ প্লিজ, লাইভ চলছে ভাই, বলো কিছু, কিছু একটু বলো।
খুব ভালো লেগেছে, ঠিক আছে। আর কমিটিকেও খুব ভালো লেগেছে। ট্রফি টফি খুব সুন্দর হয়েছে। ছোটো খেলার মধ্যে এইরকম বড় ট্রফি করবে ভাবতে পারিনি। সব থেকে ভালো হয়েছে। আর সব খেলা সবাই ভালো খেলেছে।
Thank you, thank you. সুমনকে আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি সুমনকে। আশা করছি আরো পারফরমেন্স দেখাতে পারবে, বড় বড় টুর্নামেন্টে খেলে সেই সুমন। সত্তর নম্বর জার্সিধারী প্লেয়ার সুমন খুব সুন্দর পারফরমেন্স দিয়েছে। এরপরে আমরা চলে যাব man of the match. Man of the match সাত নম্বর জার্সিধারী প্লেয়ার অরূপ। অরূপকে আমরা মাঠে আসার জন্য অনুরোধ করছি। অরূপকে আমরা
তুমি মাঠে আসো। কিউট প্লেয়ার অরূপ খুব সুন্দর
পারফরমেন্স করেছে।
এই টুর্নামেন্ট সম্বন্ধে তুমি কিছু বলো, তোমার কাছ থেকে আমরা জানতে চাই।
এখানকার কমিটি অনেক সুন্দর, অনেক
জোরে বলো, একটু জোরে বলো। তুমি অনেক কিউট, তোমার গলাটাও সেইভাবে হওয়া চাই। তুমি অনেক ভালো খেলেছো। সাত নম্বর জার্সির যে ওয়েট, সেই ওয়েটটা তুমি রেখেছো। সত্যি অনেক সুন্দর খেলেছো তুমি। কিছু এই টুর্নামেন্ট সম্বন্ধে বলো, আমরা তোমার কাছ থেকে শুনতে চাই।
মাঠও খুব ভালো হয়েছে এবং এখানকার খেলার পরিবেশ কমিটি খুব সুন্দর। আমরা এখানে খেলে খুব আনন্দ পেয়েছি।
Thank you, thank you. অরূপকে আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। অরূপ খুব সুন্দর পারফরমেন্স করেছে, কিউট বয় অরূপ। এবার আমরা মেন পর্বে চলে যাব, মেন পর্বে চলে যাব, ট্রফি বিতরণের পর্বে চলে যাব।
অংশ Ansura Ansura enterprise versus Muskan enterprise.
নিষ্পত্তি হয়েছে দুর্বাচটি ইয়াং সুপার জয়েন্ট কাপ। এই কাপে ফাইনাল ম্যাচে রানার্স আপ হয়েছে মুস্কান এন্টারপ্রাইজ। মুস্কান এন্টারপ্রাইজের কর্মকর্তা সমেত অল টিমকে আমরা আমাদের সামনে আসার জন্য অনুরোধ করছি, আপনারা আসুন। মুস্কান এন্টারপ্রাইজের কর্মকর্তা সমান হ্যালো হ্যালো, কর্মকর্তা সঙ্গে অল প্লেয়ার আপনারা একটু আসুন, আসুন আসুন দাদা, পুরো টিম আসো, পুরো টিম প্লিজ, পুরো টিম আসো। খুব সুন্দর পারফরমেন্স করেছো, তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি দুর্বাচটি ইয়াং সুপার জয়েন্ট ক্লাবের তরফ থেকে। তোমরা অনেক সুন্দর পারফরমেন্স করেছো, অনেক ভালো খেলেছো। তো দাদা আপনি কর্মকর্তা, আপনি কর্মকর্তা তো এই টুর্নামেন্ট সম্বন্ধে কিছু ক্ষুদ্র বক্তব্য যদি দিতেন আমাদের। না এই কিছু একটা, আসো আসো
এখানকার কমিটি এবং দর্শক এবং মাঠ খুব সুন্দর। আমরা এখানে খেলতে এসে খুব খুশি এবং রেফারিও খুব সুন্দর। আগামী বছর যেন এখানে এরকম বড় টুর্নামেন্ট করতে পারে, আমরা প্রত্যেক বছর আসার চেষ্টা করব, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
দাদা, আপনার নামটা?
হাসিবুল শেখ।
হাসিবুল কিউট বয়, খুব সুন্দর কথা বলেছে। আমরা হ্যাঁ খুব ধন্যবাদ জ্ঞাপন করছি হাসিবুলকে অসাধারণ কথা বক্তব্য, ক্ষুদ্র বক্তব্য রাখার জন্য। এবার মেন পূর্বে পর্বে আমরা চলে যাব, কর্মকর্তাকে আমরা ট্রফি তুলে দেব। মুস্কান এন্টারপ্রাইজের কর্মকর্তাকে আমরা সামনে আসার জন্য অনুরোধ করছি, আপনি আসুন, পুরো টিম আসো, কোনো অসুবিধা নেই, সবাই সবাই আসো, সবাই আসো। ট্রফিটি তুলে দিচ্ছেন কমিটির প্রত্যেকটি সদস্য, প্রত্যেকটি সদস্য runners up trophy Muskan enterprise কাকদ্বীপকে তুলে দিচ্ছেন। সবাই সহযোগিতা করে ট্রফিটা তুলে দাও। অনেক সুন্দর পারফরমেন্স দেখিয়েছে আমাদের মুস্কান এন্টারপ্রাইজ। আমরা আমাদের হ্যাঁ লাইভ ভিডিও চলছে এই মুহূর্তে, আমরা জোরদার হাতের তালি Muskan enterprise, hip hip hooray, Muskan enterprise, Muskan enterprise. আশা করছি আগামী বছরও আমাদের এই টুর্নামেন্টে আপনারা টিম দেবেন এবং ভালোভাবে পারফরমেন্স করে আবারও ট্রফি নিয়ে যাবেন, এটা আমরা আমাদের কমিটির তরফ থেকে আশা করছি। মুস্কান এন্টারপ্রাইজ, ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। এবার সেই আকাঙ্ক্ষিত ট্রফি, মেন যে trophy, final trophy, Ansura enterprise Kakdwip অনেক লড়াই করে অনেক সুন্দর খেলে ফাইনাল ম্যাচে বিজয়ী হয়ে বেস্ট অফ the tournament হয়ে ফাইনাল ট্রফিটা আমাদের দুর্বাচটি ইয়াং সুপার জয়েন্টের ক্লাব থেকে নিয়ে যাচ্ছে। আমরা ওই জন্যে খুব খুশি। আপনারা আসুন, আপনাদের কর্মকর্তা প্লাস টিম নিয়ে আসুন, আপনারা ট্রফিটা নিয়ে যান। ট্রফিটা তুলে দেবে কমিটির অল পুরো সদস্য মিলেই ট্রফিটা তুলে দেবে। এন্টারপ্রাইজের কর্মকর্তাকে আমরা আসার জন্য একটু অনুরোধ করছি, আপনি একটু আসুন।
যাও কর্ম করতে যাও।
কেউ একজন আসো, কথা যে বলতে।
ওই তো ওই তো নয়নদা গেছে।
ঠিক আছে, আমরা নয়ন ভাইকে পেয়ে গেছি। ওনার ক্ষুদ্র বক্তব্য উনি শেষ করতে চাইছেন, কিছু ক্ষুদ্র বক্তব্য দিয়ে যান এই টুর্নামেন্ট সম্বন্ধে।
প্রথমে ধন্যবাদ জানাবো যে দুর্বাচটি ইয়ং সুপার জয়েন্ট কাপকে, যারা সুন্দর একটি খেলা দুদিন ব্যাপী চালাচ্ছে এখানে। তাদের এই পরিচালনা করার জন্যই আমরা সকলে এখানে আসতে পেরেছি এবং এই টুর্নামেন্টে অংশগ্রহণ করা ষোলোটি দলকেই আমার তরফ থেকে অনেক ভালোবাসা জানাই। ষোলোটি দল তো রেজাল্ট করবে না, তার মধ্যে আমরা দুটো দল রেজাল্ট করেছি। আর এই এরকম খেলাধুলা আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, কিন্তু এইসব দাদাদের ভালোবাসার জন্য টুর্নামেন্টগুলো এখনো বেঁচে আছে, যার জন্য আমরা এই ভালো খেলাগুলো দেখতে পাই এবং অনেক দর্শকরা এসে এখানে আনন্দ করে। আর এই ছোট ছোট খেলাগুলো এরকম ভাবে যেন দাদারা আরো বড় পর্যায়ে নিয়ে যেতে পারে, সেজন্য আমি ভগবানের কাছে আমার অন্তর থেকে প্রার্থনা জানাচ্ছি। প্রত্যেক বছর আমরা এই মাঠে আসার চেষ্টা করব এবং এভাবেই দাদাদের আনন্দ দেওয়ার চেষ্টা করব এবং দাদারা যেন আরো ভালোভাবে এই টুর্নামেন্টটা চালাতে পারে। একটা শেষ কথা আমি বলতে চাই, টুর্নামেন্টগুলোতে সব থেকে যারা দায়িত্ব পালন করে ম্যাচ অফিসিয়াল, এখানেও যিনি ম্যাচ অফিসিয়াল ছিলেন তিনি খুব ভালোভাবেই তেনার সাধ্য মতন ম্যাচ পরিচালনা করেছে। পরবর্তী বছরগুলোতে যেন আরো ভালোভাবে আরো ভালো ম্যাচ অফিসিয়াল এসে টিমগুলো পরিচালনা করে, যাতে খেলার যে ছন্দটা সেটা সুন্দরভাবে বজায় থাকে। রাত হয়েছে অনেক, শুভরাত্রি সবাইকে। আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম।
অসাধারণ, খুব সুন্দর বক্তব্য দিয়েছেন, ওনার বক্তব্যে আমরা খুশি। এবারে মেন পূর্বে আমরা পর্বে চলে যাব। আনসুরা এন্টারপ্রাইজের ক্যাপ্টেনকে আমরা তুলে দিতে যাচ্ছি দু হাজার পঁচিশের দুর্বাচটি ইয়াং সুপার জয়েন্ট কাপের ফাইনাল ট্রফি অথবা উইন ট্রফি। সেই ট্রফিটা আমরা তুলে দিতে চাইছি মুস্কান এন্টারপ্রাইজের কর্ণধর অথবা ক্যাপ্টেনকে। সামনে আসুন।
এই যাও সবাই যাও, সবাই যাও, তার
ট্রফিটি তুলে দিচ্ছেন কমিটির সদস্যরাই, ট্রফিটা তুলে দিচ্ছেন। এই খেলাটা যারা করেছেন ওনারা মিলেই ট্রফিটা তুলে দিচ্ছেন।
ওই ভাইটা এখানে আয়, পল্টু দা এখানে আয়।
Ansura enterprise hip hip hurray! Ansura enterprise, Ansura enterprise. ধন্যবাদ, ধন্যবাদ, thank you. Ansura enterprise আরো বড় টুর্নামেন্ট খেলুক, আরো ভালো জায়গায় যাক, আমরা এটাই আশাবাদী। আনসুরা এন্টারপ্রাইজ অনেক সুন্দর খেলা উপহার দিয়েছে, আমাদের দর্শকও খুশি হয়েছে, আমাদের কমিটি আমরা অনেক খুশি হয়েছি। এবছরের দুর্বাচটি ইয়াং সুপার জয়েন্ট ক্লাবের ফাইনালে বিজয়ী হয়েছে আনসুরা এন্টারপ্রাইজ। আজকে আমরা আমাদের কমিটির তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দর প্লেয়ার আনার জন্যে। আগের বছর যেন আরো ভালো করে টিম করে, আরো সুন্দর প্লেয়ার নিয়েছে, আমাদের যেন আরো ভালো পারফরমেন্স দেখানোর এ করে। এই করে এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ। যদি আমাদের কোনো ভুল ত্রুটি থাকে আপনারা ছোট ভাই হিসেবে আমাদের ক্ষমা করবেন।